আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি সকলেই ভালো আছেন। SF Krishi টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ সদর হাটিপাড়াতে। এখানে একটি নতুন উদ্যোক্তা জয়নাল ভাই বিশাল আকারে একটি বাণিজ্যিকভাবে ঘাসের প্রজেক্ট করেছে। আমরা জয়নাল ভাইয়ের কাছে যাব যে কি কি ঘাস কি কি রেটে বিক্রি করতেছে এবং কি কি ঘাস রয়েছে জয়নাল ভাইয়ের কাছে, বিস্তারিত দেখার জন্য আমন্ত্রণ রইল। চলেন যাই, জয়নাল ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন জয়নাল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি বানাইছেন ভাই এটা?
আরে ভাই, এটা ঘাসের বাহার, এই সেই গুয়াতেমালা।
হ্যাঁ? ভাই বাংলাদেশে ভাই অনেক গুয়াতেমালা দেখছি, কিন্তু ভাই আপনার মতন এরকম বড় গুয়াতেমালা ভাই কোনো জায়গায় দেখিনি।
আসলে নাই, সারা বাংলাদেশে চ্যালেঞ্জের মুখে ছোড়া যায় এই গুয়াতেমালা, চ্যালেঞ্জের মুখে।
হ্যাঁ ভাই, কয় ফুট হয়েছে ভাই এটা?
14 ফুট।
14 ফুট। ভাই বাংলাদেশে কিন্তু গুয়াতেমালা দেখাইছে সবাই, কিন্তু ভাই মানে পরিপক্ক যে কাটিং সেটা কিন্তু ভাই এলাম বিক্রি করে নাই আমার মনে হয়।
আর এই কাটিংটা দেখতেই পারছেন, পরিপুক্ত কাটিং। আর কাটিং এর জারগুলা দেখছেন, জার একটা জারে
ভাই জারে ভাই কি হয়েছে ভাই এটা? জারে কি বানাইছেন ভাই এটা?
এক বোঝায়ও মানুষ দিতে পারবো না।
এ তো ভাই রসমালাই বানাইছেন,
রসমালাই মানে মধু, মধু।
মধু না? আসলে ভাই এই কাটিং আপনি খেতে কি যত্ন করছেন ভাই এটা?
এই ক্ষেত্রে যত্ন তো অবশ্যই করা লাগে, কারণ যত্ন ছাড়া তো যে কোনো জিনিসই হয় না বর্তমানে।
না দেখ পেলাছি আপনি খেতে মনে হয় যত্ন করছেন। দেখেন আপনি এই যে ঘোড়ায় মাটি মুটি দিয়া মানে যত প্রকারের যত্ন আছে আপনি মনে হয় সব করছেন।
অবশ্যই অবশ্যই গোড়ায় যত্ন তো অবশ্যই করা লাগবো। আর গাছের কাটিং গুলা দেখেন, গুয়াতেমালা কাটিং সারা বাংলাদেশে।
না আসলে ভাই আপনি কাটিং দেখে আমি কিন্তু ভাই ভালো লাগছে। দর্শকরা যে ভালো মানে কাটিং যে জয়নাল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আসলে কাটিং আমি গুয়াতেমালা দেখছি, মানে এত সুন্দর মানে বড়, এত সুন্দর মানে পিওর কাটিং কিন্তু ভাই ঠিক আছে না?
সাইজ গুলা কি কাটিং এর, এগুলা দেখার কি আছে,
কাটিং এর কোয়ালিটি ভাই ঠিক আছে, প্রত্যেকটা কাটিং এর কোয়ালিটি ভাই ঠিক আছে। এটি যার আপনার জার্মেশন হবেই।
মনে হয় যে আখ ক্ষেত।
তো জয়নাল ভাই আপনি এরপরে কি গাছ দেখাইবেন?
জার্মেশন ভালো। এরপরে দেখাইতেছে, আসেন পাশে আছে smart Napier.
Smart Napier. আর কি দেখাইবেন পরে?
Smart Napier, স্মার্ট অবশ্যই যারা ঘাসের জগতে সব আছে ইনশাআল্লাহ।
যারা গাছ আছে আপনার কাছে? ভাইরাল ঘাস, যারা ঘাস।
যারা
আচ্ছা চলেন দেখাবো দুইটা।
আসে, এই ঘাসটা হলো স্মার্ট নেপিয়ার।
জয়নাল ভাই এটা কি গাছ ভাই? হাতে কি মধু আছে না খেতে মধু দিছেন?
মধু হাতে আছে, খেতে মধু, হাতে মধু, জাদু আছে
আসলে ভাই স্মার্ট নেপিয়ার গাছের কাটিং আমরা অনেক কাটিং দেখেছি, কিন্তু এত সুন্দর কাটিং কিন্তু আমরা দেখিনি।
অবশ্যই।
আপনি এর ভিতরে দেখালেন গুয়াতেমালা এবং স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার,
আসলে কাটিং আপনার স্মার্ট নেপিয়ার আপনার এটা কাটিং তো ভাই
স্মার্ট নেপিয়ারের কাটিং আমরা এদের আসলে গল্প বলার কিছু নাই, গল্প বলার কিচ্ছু নাই।
কাটেন, ওটা কাটেন, ওটা কাটেন, ওটা কাটেন, ওটা কাটেন,
এটা আপনি দেখাইতেছি,
শুলেন একটু, শুলেন শুলেন।
এই কাটিংটার এই পরিপক্ত কাটিং, এই ছোট ছোট গিট আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, ছোট ছোট গিট। আমরা কাটিং এ 5 থেকে 6টা গিট আমরা দিয়ে থাকি। হ্যাঁ, এই কাটিংটা যেমন পরিপক্ত কাটিং সারা বাংলাদেশে আমরা এই কাটিং গুলো দিয়ে থাকি।
জানাল ভাই, তাহলে আপনার কাছে আর কি কি ঘাস আছে?
আমার কাছে ঘাসের জগতে যা আছে সবই আছে।
একটু নাম বলেন ভাই, সব কথা যা সম্ভব নাম বলেন।
অবশ্যই, এটা যেমন আমরা দেখাইছি গুয়াতেমালা, এটা স্মার্ট নেপিয়ার আছে, জাঞ্জিবার, তা 11 হাইব্রিড, তারপরে আছে আপনার এই যারা আছে, রেড পাকসুম আছে।
রেড পাখি
তারপরে আপনারা যদি মনে করেন যে খেতে পানির ঘাসের জন্য আছে অজানা হাইব্রিড, জার্মান। ঘাসের জগতে সোজা কথা যা আছে সবই আছে ইনশাআল্লাহ।
ভাই, সব গাছ দেখা তো ভাই সম্ভব না, একটু জারা গাছ দেখবো ভাই, যে বাংলাদেশের ভাইরাল গাছ দেখুন, জারা গাছ।
অবশ্যই ইনশাআল্লাহ পাশে আছে জারা ঘাস, আমরা জারা ঘাসটা এখন দেখাইতে নিতেছি ইনশাআল্লাহ।
চলেন ভাই,
আসেন ইনশাআল্লাহ। এটা হলো জারা ঘাস ইনশাআল্লাহ।
জারা গাছ, এইটাই কি ভাইরাল ঘাস?
এইটাই সেই ভাইরাল ঘাস আর বাংলাদেশের সবচেয়ে সুপরিচিত ঘাস এবং সবাই চিনে, যারা বিশেষ করে গরুর খামার করে, এটা জারা ঘাস।
আসলে জারা গাছের আপনার বৈশিষ্ট্য কিছু একটু বলেন।
জারা ঘাসের বৈশিষ্ট্য হলো এই ঘাসটা দেখেন পরিপক্ত ঘাস এবং ঘাসটা এই মুলাম এবং কি এই ঘাসটা মোটামুটি পরিপক্ত, লম্বা, সব দিক দিয়ে ভালো। এটা পুষ্টিযুক্ত ঘাস, পুষ্টিযুক্ত ঘাস। এই ঘাসের তুলনা আসলে বইলে বোঝানো যায় না। আমি আপনার একটা কাটিং করে দেখাইতেছি।
কাটেন কাটেন কাটেন, দু তিনটা কাটেন ভাই, কাটেন।
হ্যাঁ, এটা পরিপক্ত কাটিং।
আসলে ভাই আমি যতটুকু জানি ঘাস কিন্তু আপনার হলাম খাড়া থাকলে কিন্তু কাটিং ভালো থাকে, এটা কিন্তু আপনার প্রত্যেকটা ক্ষেত কিন্তু হলাম দেখছি খাড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমার ঘাসের যে কটা ক্ষেত আছে সবটা ঘাসের ঘাসে খাড়া,
এই ঘাসটা যখন নাকি আপনার হলাম পড়ে যাবে তখন কিন্তু এই ঘাসের চোখটা কিন্তু নষ্ট, আপনার নষ্ট হয়ে যায়।
চোখ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এটা আবার ওই যে পাতায় জড়াইয়া যায়, ঘাস কিছু মাইর হওয়ার সম্ভাবনা।
আসলে আমরা আপনারা কাটিং কি মানে কি সাইজের বিক্রি করেন দর্শকদের একটু দেখান।
অবশ্যই আমরা এই কাটিং গুলো বিক্রি করে থাকি। আমরা প্রত্যেকটা কাটিং এ যে দুইটা করে সাইজ হয়, এই একটা দুইটা সাইজ, মাঝামাঝি একটা, এই যে মানে একটা বাদ দিয়ে একটা, এই যে দুইটা করে কাটিং আমরা দিয়ে থাকি। বিশেষ করে এই যে দর্শক, দুইটা করে কাটিং দিয়ে থাকি। এই কাটিংটা আপনাদের পরিপক্ত ভাবে এই যে দুইটা করে কাটিং, একটা কাটিং আপনার মাটির নিচে যাবে, একটা কাটিং হেলান দেওয়া হইবে আর কি, শোয়াই দেওয়া।
এই সিস্টেমে আপনার রোপণ করবেন।
জি জি জি, ঠিক এই সিস্টেমে।
এই যে চোখ কিন্তু মোটামুটি বাইরে গেছে, দেখা যাচ্ছে চোখ কিন্তু বাইরে বেলাচ্ছে।
চোখ অলরেডি বাইরে গেছে, এই চোখে অলরেডি বলতেছে আমারে খালি মাটিতে লাগায় না কেন, লাগাইলেই হবে ইনশাআল্লাহ। এই কাটিং গুলো পরিপক্ত কাটিং বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি কোরিয়ান সার্ভিসের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা যারা এই কাটিং গুলো নেবেন আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর এগুলা গল্প বলার কিচ্ছু নাই, বললেও অনেক কিছু বলে দেখানো যায়, ঘাস খাইয়েও দেখানো যায়, এত বলার কিচ্ছু নাই।
ভাই ঘাসটা কিরকম ভাই, মূলে কি মিষ্টি একটু?
বাস্তবে মূলে অবশ্যই মিষ্টি, খাইয়ে দেখামো।
হ্যাঁ না, আপনি তো খাইলে কইবেন মিষ্টি, ঠিক আছে না? আসলে ঘাসটা কি আসলে কি মিষ্টি?
আসলেই মিষ্টি এবং এই গরুর সবচাইতে ভালো জাতীয় খাদ্য ঘাস এই জারা ঘাস। জারা ঘাসটা যারা বিশেষ করে গরুর খামার করেন এদেরকে আমি অনুরোধ করব এই জারা ঘাসটা অবশ্যই লাগাবেন। জারা ঘাসটা এবং গরুর জন্য খুব ভালো খাদ্য।
না আসলে ঘাস কিন্তু মূল মিষ্টি।
হ্যাঁ, আসলে মিষ্টি, আমি কিন্তু খাইও দেখছি, কিন্তু ভিডিওতে দেখাইলাম না, অবশ্যই খাইয়ে দেখছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঘাস কি এটা খাওয়ান যাবে মানুষের?
অবশ্যই অবশ্যই মানুষ যেভাবে আখ খায় ঠিক এভাবে ঘাসও খাওয়া যায়, কিন্তু ঘাস খাওয়াটা যদি অযৌক্তিক, এটা দেখানোর জন্য, এটা ভাইরাল হওয়ার জন্য আর দেখানোর জন্য।
তাহলে তো মাঝে মাঝে এসে
কিন্তু যারা বিশেষ করে
না, আসলে আপনার কথা শুনেন, গরুতে যে ঘাস খায় বা গরুতে যে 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 সমস্ত ঘাস খায় সেটা মানুষে খাইলে কিন্তু কোনো ক্ষতি নাই, খাইতে পারে, ঠিক আছে, খাইতে পারে।
না,
এটা দেখানোর জন্য আসলে ঘাস কি পরিমাণ মিষ্টি হয়, ঠিক আছে, এটা দেখানোর জন্য।
ক্ষতি নাই,
তাহলে আপনার কাটিং এর মান কিন্তু অনেক ভালো আছে। বলেন আপনার কাটিং এর মান ভালো।
অবশ্যই কাটিং এর মানগুলো আমরা ভিডিওতে অলরেডি দেখাইতেছি। প্রিয় দর্শক, আবারও বলতেছি, যারা এই কাটিং গুলো সংগ্রহ করতে যান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন ভাই, ধন্যবাদ।